ষোলোই ডিসেম্বরে আসলে মানুষের অভাব নেই, চারিদিকে মানুষ আর মানুষ আর মানুষ। ঠান্ডা লাগার কারণে গলা ভেঙে গেছে, কি একটা অবস্থা। এ আল্লাহ, সামনে পুলিশ।
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले गई।
মামলা যদি দিয়ে দেয় ফগ লাইটের পাঁচ হাজার টাকা, কাম সারছে রে। সামনে police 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 রে, গাড়ি পিছনে যায়, গাড়ি পিছনে যায়, আস্তে আস্তে গাড়ি পিছনে যায়। এ হে, সিগন্যাল
এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মারছে, কাজ শেষ করছে রে, কাজ শেষ করছে। ফগ লাইটের মামলা। ওয়ালাইকুম আসসালাম।
কাগজপত্র চেক করতে চাই, আপনার কি ক্যামেরা চলে নাকি?
জি স্যার, ক্যামেরা
চালানো যাবে না। কাগজপত্র দেখেন, দ্রুত দেখেন।
স্যার ক্যামেরাটা চললে সমস্যা?
আপনি পুশ করে রাখেন আর ই করেন, ই করেন, পেপার দেখেন।
জি জি ঠিক আছে, জি স্যার, জি জি স্যার
ক্যামেরা আপনি সংশ্লিষ্ট আমাদের ডিএমপি হেডকোয়ার্টারে এআইজি মিডিয়া আছে, মিডিয়ার অনুমতি ছাড়া আপনি কোনো ক্যামেরা কারোর উপর ধরতে পারবেন না, বুঝতে পারছেন?
ঠিক আছে, জি স্যার,
এইখানে যদি অনৈতিক কাজ হয় বা কোনো ইলিগাল কাজ হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই ক্যামেরা চালাইতে পারবেন। আমরা চেকপোস্ট করছি, এটা আমাদের সরকারি দায়িত্ব, কর্তব্য, বুঝতে পারছেন?
জি স্যার,
এখানে আপনি ক্যামেরা চালাবেন কেন?
জি স্যার,
আমরা তো কোনো অবৈধ কাজ করছি না।
জি স্যার বুঝতে পারছি স্যার। স্যার ডেট বাড়াই দিছে আর কি এটার।
এর এটা এটা মোটামুটি ঠিক আছে সবই, কিন্তু আপনার তো এটা লাগাইছেন কেন?
স্যার এটা তো নষ্ট।
এটা হলো এটা হলো ধারা বলি আগে শুনেন, এটা হলো এক্সট্রা এডিশন, অতিরিক্ত সংযোজন বা বিয়োজন।
জি স্যার,
সড়ক পরিবহন আইন দু হাজার আঠারোর চুরাশি ধারায় বলা আছে যে আপনি কোনো কিছু ম্যানুফ্যাকচারিং থেকে একটা গাড়ির কোনো কিছু সংযোজন বা বিয়োজন করতে পারবেন না। যদি করেন এটা আইনত অবৈধ এবং এটার জন্য আপনার প্লান্টি আছে।
জি স্যার।
এটার আপাতত মানে অতিরিক্ত সংযোজন হিসাবে আপনার এটা পাঁচ হাজার টাকা মামলা করলে চুরাশি ধারা পাঁচ হাজার টাকা মামলা আছে,
ये फंस गया।
বুঝতে পারছেন?
স্যার এটা তো আসলে নষ্ট হয়ে গেছে তো স্যার।
এটা বাসা কোথায়, কোথায় থাকেন, কোথায় থাকেন,
জি স্যার, আমি স্যার উত্তরাতেই থাকি স্যার,
কত কত নম্বর সেক্টরে থাকেন?
আঠারো নম্বর সেক্টরে থাকি স্যার।
আচ্ছা, এখন এটা হচ্ছে আপনাকে আমি কনসিডার করলাম বিজয় দিবস, হ্যাঁ বিজয় দিবস উপলক্ষে আজকে কনসিডার করলাম,
আমি নিজেই হতভম্ব।
আজকে ষোলোই ডিসেম্বর।
জি স্যার,
তো এটা আপনি অবশ্যই খুলে ফেলবেন। আর যদি বেশি ইমার্জেন্সি থাকে সেক্ষেত্রে সক্স আছে না, মোজা, এগুলো দিয়ে লুকায় রাখার চেষ্টা করবেন।
জি জি জি
যদি কেউ দেখে মামলা দিয়ে দেবে কিন্তু।
এইটা কি কোনো কথা?
যান, আপনাকে কনসিডার করা হলো।
ঠিক আছে, জি স্যার, জি sir, thank thank you sir, thank you, thank you so much sir.
ভালো থাকবেন।
সব কিছু মিলিয়ে সার্জেন্ট ভাইয়ের সাথে আরও অনেক সময় কথা বললাম। তো বেসিক্যালি আমার গাড়িতে ফগ লাইট লাগানো আছে, হাইড্রোলিক হর্ন লাগানো আছে, যার কারণে আট হাজার টাকা মামলা ছিল। তো ভাইয়ের কাছে অনেক রিকোয়েস্ট করার পরে আসলে মামলা দেননি। সার্জেন্ট ভাই মামলা দিলে আসলে কোনো কিছু করার থাকতো না। ছেড়ে দেওয়ার জন্য আসলে অসংখ্য ধন্যবাদ। এতগুলো টাকা মামলা দিলে এই মুহূর্তে আসলে ডিফিকাল্ট হয়ে যায় সব কিছুর জন্য। যাই হোক, সুস্থভাবে বাসায় ফিরি, সবাই সেফলি রাইড করবেন।